আল্লাহর হাবিবের সাহাবীরা যাদের কোনো গুনাহ নাই, আল্লাহর হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাহাবীদের নাম ধরে ধরে বললেন, আবু বকর জান্নাতি, ওমর জান্নাতি, আলী জান্নাতি। ওই সব সাহাবীদের নাম ধরে ধরে আল্লাহর হাবিব বললেন তারা জান্নাতি। আবার এই সাহাবীরা জান্নাতি, তাদেরকে জান্নাতের সার্টিফিকেট আল্লাহর হাবিব দুনিয়ায় দিয়েছেন। তারপরে এই সাহাবীরা আল্লাহকে এত বেশি ভয় করতেন আর ভালো কাজ করার জন্য, ন্যাক কাজ করার জন্য প্রতিযোগিতা রাখতেন। আমরা যদি মনোযোগ দিয়া শুনি আমাদের বিবেক খুলে যাবে। আমার ভাইরা, আমার বাবারা, কোনো এক যুদ্ধের সময়, যুদ্ধের পরে ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি একলা লিস্টি করলেন। সত্তর জন আহত, যুদ্ধের মধ্যে আহত হয়েছেন। চল্লিশ জন নারী স্বামী হারা হয়েছেন, চারজন বৃদ্ধ মহিলা অসহায়, সম্বলহীন, স্বামীহীন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তাদের লিস্টির মধ্যে নাম তুললেন, সত্তর জনের নাম তুললেন, বৃদ্ধ মহিলাদের নামগুলাও তুললেন। তোলার পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, ও আমার সাথীরা শুনে নাও, যারা যুদ্ধের ময়দানে আহত হয়েছেন তাদের জন্য আমাদের কিছু করার দায়িত্ব কর্তব্য আছে। সবাইকে বললেন, শোনো, এই সত্তর জনকে একজন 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 নিয়ে যাবে। সবাই দাঁড়িয়ে গেলেন, সত্তর জনকে সত্তর জন নিয়ে গেলেন, সত্তর জনকে সত্তর জন নিয়ে গেলেন। চারজন বৃদ্ধ মহিলা, অসহায় মহিলা, চারজনের মধ্যে তিনজনকে তিনজন নিয়ে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি একজনের নাম লিস্টির মধ্যে উঠান নাই, একজনের নাম লিস্টির মধ্যে উঠান নাই। আমার ভাইরা একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা।
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ বলেন ফাস্তাবিকুল খায়রাত, তোমরা নেক কাজে প্রতিযোগিতা করো, নেক কাজে প্রতিযোগিতা করো, ভালো কাজে প্রতিযোগিতা করো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি সত্তর জনের নাম লিস্ট করলেন, সত্তর জনকে সত্তর জন নিয়ে গেলেন, আর চারজন বৃদ্ধ বিধবা মহিলা, তিনজনকে তিনজন নিয়ে গেলেন, একজন আবু বকর সিদ্দিক নিজের জন্য রাখলেন। সুবহানাল্লাহ। যিনি খলিফাতুল মুসলিমিন তার ভাগে একজন রাখলেন। হযরত ওমর রাতের বেলায় লিস্টটা দেখলেন, দেখার পর লক্ষ্য করলেন লিস্টের মধ্যে যাদের নাম আছে সবাইকে সবাই নিয়ে গেলেন, শুধু একজন বৃদ্ধ মহিলা লিস্টের মধ্যে নাম আছে, কিন্তু তার খেদমত করার জন্য কেউ লিস্টের মধ্যে নামটা লেখায় নাই। অসহায় বৃদ্ধ মহিলা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, মনে মনে খুশি হয়ে গেলেন, এই বৃদ্ধ মহিলার খেদমতটা আমি করব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি ফজরের নামাজ পড়ার পর বৃদ্ধ মহিলার বাড়িতে গিয়ে দরজার মধ্যে আঘাত করলেন, নক করলেন। দরজার মধ্যে কড়া দিয়া বলেন, মা আমি এসেছি, আপনার ঘরটা পরিষ্কার করে দেব, আপনার কাপড়গুলা ধুয়ে দেব, আপনার খেদমত করে দেব, আপনার ঘরের যত কাজ সবগুলো আমি করে দেব, একটু দরজাটা খুলেন। ভিতর থেকে মহিলা জবাব দেয়, যুবক, আমার ঘরের সব কাজ একজন আল্লাহর বান্দা করে গেছেন, আমার ঘরের মধ্যে অবশিষ্ট কাজ করার কোনো জিনিস নাই, আমার কাপড়গুলাও ধোয়া, আমার ঘরটাও পরিষ্কার। হযরত ওমর চোখের পানিগুলা ছেড়ে দিলেন। ওমর বললেন, আমার কপালটা বড় খারাপ, ওমর ভাবতেছেন এই বৃদ্ধ মহিলার খেদমত করবি। ওমর দেখতেছেন ফজর নামাজ পড়ার পর বুড়ির মহিলার বাড়িতে গিয়ে দেখেন ফজরের আগে আল্লাহর কোন বান্দা ঘরের সবগুলা কাজ করে ফেলেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি ভাবতেছেন আজকে যেহেতু ভাগ্যে পাইলাম না, আগামীকাল আমি ফজরের আগে যাব, ভোর রাতে যাব, যেন আমি ওই যুবকের আগে মহিলার খেদমত করতে পারি, কাজটা করতে পারি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি ফজর নামাজের আগে গিয়ে মহিলার ঘরের মধ্যে আবার আওয়াজ দিলেন, বলেন, মা আমি এসেছি গো মা, আপনার ঘরের সবগুলা কাজ আমি করার জন্য এসেছি, আপনার ঘরটা পরিষ্কার করে দেব, ঘরে যত কাজ আছে সব কাজগুলা করে দেব। ভিতর থেকে মহিলা জবাব দে, আজ তুমি এসেছ, কিন্তু আমার ঘরের কাজ যত কাজ আছে সব কাজ একজন যুবক করে গেছে। আমার ঘরের ঝাড়ু দেওয়া থেকে শুরু করে কাপড় ধোয়া থেকে শুরু করে সব কাজগুলা করে গেছে, আমার ঘরের মধ্যে কোনো কাজ নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বড় আফসোস করতে লাগলেন, বড় আফসোস করতে লাগলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমি চেয়েছিলাম বৃদ্ধ মহিলার খেদমত করার জন্য, কিন্তু ভাগ্যবান আল্লাহ যাকে মঞ্জুর করলেন সে আমার আগে এসে কাজটা করে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি মনে মনে ওয়াদা করলেন যে আগামী দিন আমি সারা রাত ঘুমাবো না, ভাগ্যবান কোন যুবকটা এই মহিলার খেদমত করে ভালো কাজটা করে তার চেহারাটা আমি একটা বার দেখতে চাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি মহিলাকে বলেন, মা ওই যুবকের চেহারাটা কেমন, দেখতে কেমন? মহিলা জবাব দে, বাবা যুবক যখন আমার ঘরে আসে মাথার মধ্যে একটা রুমাল দিয়ে আসে, আমিও যুবককে দেখতে পারি না। এর পরের রাতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা সারা রাত জেগে রইলেন, সারা রাত জেগে রইলেন। মহিলার কাজ কে করে তাকে একটু দেখব, তাকে একটু দেখতে চাই। গভীর রজনীতে মাথার মধ্যে কাপড় দিয়া, চাদর দিয়া, রুমাল দিয়া খালি পায়ে আস্তে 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 মহিলার ঘরের মধ্যে গেল।
সব কাজগুলা শেষ করে যখন মহিলার ঘর থেকে বের হলো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা পিছন দিয়া জড়িয়ে ধরলেন।
আল্লাহ তাআলা পিছন দিয়া জড়িয়ে ধরলেন।
জড়িয়ে ধরার পর চাদরটা যখন উঠাইলেন, দেখলেন তিনি আর কেউ নন, ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, সুবহানাল্লাহ।
যখন উঠাইলেন কেউ নয়,
ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা খালি পায়ে মহিলার বাড়িতে গিয়ে সব কাজগুলা করে।
কাজগুলা করে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ভাই আবু বকর, আমি তোমার পায়ের মধ্যে একটু,
পায়ের মধ্যে একটু
আমি তোমার পায়ে ধরে বলি,
তোমার পায়ে ধরে বলি,
তুমি এই ভালো কাজ করো, তুমি তো ইসলামের প্রথম খলিফা, আল্লাহর হাবিব তোমার জন্য কত দোয়া করেছে।
দোয়া করেছে,
আপনার পায়ে জুতা নাই কেন? আপনার পায়ে কেন জুতা নাই? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, শোনো ওমর, আমি যদি গভীর রজনীতে জুতা পায়ে দিয়া যদি আসি, জুতার পায়ের একটা আওয়াজ হয়, আমার আওয়াজ যদি কারো ঘুমটা ভেঙে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে।
তিনি বলেন আমি যদি গভীর রজনী যদি আসি আওয়াজ হয়, ভেঙে যায়,
এই জন্য আমি খালি পায়ে এসেছি যেন কারো ঘুম নষ্ট না হয়।
এই জন্য
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বাবারা, আল্লাহ নবীর সাহাবীরা, যাদেরকে আল্লাহ নবী জান্নাতের সুসংবাদ দিয়েছেন, তারা নেক কাজ করার জন্য প্রতিযোগিতা দেয়।
আল্লাহ দিয়েছেন, প্রতিযোগিতা দেয়,
আর আমাদের গুনার কোনো শেষ নাই।
কোনো শেষ নাই।
মনে হয় যে আমাদেরকে আল্লাহ, আমাদেরকে নবী জান্নাতের সুসংবাদ দিলেন, এই জন্য আমরা নেক কাজ করি না।
আমাদেরকে আল্লাহ
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আমার ভাইরা, আমার বাবারা, আল্লাহ নবীর সাহাবীরা
আমার ভাইরা, আমার বাবারা, নবীর সাহাবীরা
তারা চাইতেন কিভাবে একটা নেক অর্জন করা যায়।
অর্জন করা যায়।
কেউ যদি কোনো সাহাবীর থেকে নেক বেশি করতেন, ভালো কাজ করতেন, নিজে নিজে খুব আফসোস করতেন, আহা, আমার থেকে এই সাহাবী, এই ভাই বেশি নেক কাজ করে।
নেক বেশি করতে, ভালো কাজ করতে, বেশি নেক কাজ করে।
আল্লাহর হাবিবের ধনী সাহাবীরা,
ধনী সাহাবীরা
যাদের অর্থ সম্পদ ছিল,
সম্পদ ছিল,
নবী আমার যখন বলতেন, সাহাবীরা দ্বীনের জন্য, ইসলামের জন্য এত টাকা লাগবে, এত সম্পদ লাগবে,
লাগবে,
কলিজার টুকরা সাহাবীরা সব দিয়ে দিতেন, সব দিয়ে দিতেন।
সব দিয়ে দিতেন।
সব দিয়ে দিতেন।
সব দিয়ে দিতেন।
কিন্তু কপাল এত খারাপ, মাহফিলের মধ্যে দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, দুইশো টাকা দেওয়ার মতো নসিব আমাদের হয় না।
মাহফিলের মধ্যে দশ টাকা
ঠিক কিনা বলেন?
আমাদের হয়, ঠিক কিনা?
কত অজুহাত, ছেলে বিদেশ থেকে টাকা পাঠাইছে না, ছেলে চাকরি করে বেতন পায় নাই, কত অজুহাত।
কত অজুহাত, টাকা পাঠাইছে না, করে বেতন কত অজুহাত,
একটা ডান হাত আর একটা বাম হাত, কিন্তু যেটার মধ্যে কোনো হাত নাই এটা হলো অজুহাত।
আর একটা বাম হাত, হাত না, এটা হলো অজুহাত, ঠিক কিনা?
ঠিক কিনা জোরে বলেন? এটা হলো অজুহাত।
এটা হলো অজুহাত।
আল্লাহ নবীর ধনী সাহাবীরা
ধনী সাহাবীরা
তারা আল্লাহ নবী বলার পর তারা টাকা পয়সা দান করতেন, ধন সম্পদ দিতেন।
তারা পয়সা দান করতেন, সম্পদ দিতেন।
তো হাজিরিন, আল্লাহ বলছেন ফাস্তাবিকুল খায়রাত, তোমরা ভালো কাজে প্রতিযোগিতা করো। তো আল্লাহ নবীর ধনী সাহাবীরা তারা আমল তো করতেন, ভালো কাজ করতেন, সাথে টাকা পয়সা দান করতেন।
ধনী সাহাবীরা পয়সা দান করতেন,
আল্লাহ বলেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, কিয়ামতের দিন সন্তান আর সম্পত্তি একটাও কোনো কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, যারা সুস্থ একটা হৃদয় নিয়ে আল্লাহর কাছে যাবে তারা সফল কাম হবে।
সফল কাম হবে।
আল্লাহর নবীর ধনী সাহাবীরা দান করতেন, গরিব সাহাবীরা বলেন ইয়া রাসূলুল্লাহ, আপনার ধনী সাহাবীরা দান করে, আমরা নামাজ পড়ি তারাও নামাজ পড়ে, আমরা রোজা রাখি তারাও রোজা রাখে।
দান করতেন, দান করে
ও নবী, তারা যাকাত দেয়, আমরা গরিব যাকাত দিতে পারি না।
দিতে পারি না,
তারা দান সদকা করে, আমরা দান সদকা করতে পারি না।
করতে পারি না।
নবী গো, আমাদের চাইতে তাদের নেক সব চাইতে বেশি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন, আমরা দান করি না।
আমরা দান করি না। আল্লাহর হাবিব বলেন কেউ যদি দান করে আল্লাহ তাকে বড় বিপদ থেকে, বড় বিমার থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। এখন দেখেন হঠাৎ মৃত্যু, হঠাৎ মৃত্যু হয়ে যায়।
দেখেন হঠাৎ মৃত্যু, মৃত্যু হয়ে যায়,
আল্লাহর হাবিব বলেন কেউ যদি নিজ হাতে ভিক্ষুককে দেয়, আল্লাহর নবী বলেন সে হঠাৎ মৃত্যু থেকে নিরাপদ থাকবে।
ভিক্ষুককে দেয় মৃত্যু থেকে।
সুবহানাল্লাহ। ভিক্ষুক যখন আসে কি করি?
মৃত্যু যখন আসে,
ছেলেকে দিয়ে বলি যা ভিক্ষুককে দিয়ে আয়, মেয়েকে দিয়ে বলি, ভাইকে দিয়ে বলি, অন্যজনকে দিয়ে বলি, ভিক্ষা দিয়ে আয়।
ছেলেকে দিয়ে অন্যজনকে দিয়ে ভিক্ষা
আল্লাহর হাবিব বলেন কেউ যদি নিজ হাতে ভিক্ষুককে দান করে সে কখনো হঠাৎ মৃত্যু হবে না তার।
নিজ হাতে দান মৃত্যু হবে না।
আল্লাহু আকবার বলেন, হঠাৎ কখনো মৃত্যু হবে না।
আল্লাহু আকবার বলেন, কখনো মৃত্যু হবে।
সবসময় দান করবেন।
সবসময় দান করবেন।
গরিব সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ইবাদত তাদের ইবাদত সমান সমান হয়ে যায়, তাদের নামাজ, তাদের রোজা, তাদের জিকির, কিন্তু সম্পদের বেলায় আমরা ধনী, তারা ধনী, আমরা গরিব।
ইয়া হাবিবাল্লাহ, সমান সমান হয়ে যায়, তাদের রোজা তাদের সম্পদের বেলায় আমরা ধনী, তারা ধনী আমরা গরিব, তারা
তারা সম্পদ দিয়ে দান করে, যাকাত দিয়ে আমাদের চাইতে নেক বেশি হয়ে যায়, আমরা গরিব কি করব, আমাদের উপায় কি একটা বলে দেন।
করে যাকাত, আমাদের গরিব কি করব, উপায় কি একটা বলে দিন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মন দিয়ে শুনুন।
মন দিয়ে আল্লাহর হাবিব বলেন, তুমি
আল্লাহর হাবিব বলেন, তুমি পড়বা তেত্রিশ বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়বে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার পড়বে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
আর যখন নিরানব্বই বার হওয়ার পর একবার পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিব সাহাবীদেরকে বললেন, ও আমার গরিব সাহাবীরা, তোমরা সব সময় তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, আর একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা পড়বা, ধনী সাহাবীরা দান করে যেমন সওয়াব পেয়ে যাবে, তোমরা এমন আমল করলে তাদের মতো সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, বলছে আমিন। ওয়া আখির দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।